দেখেন, এটা প্লাস্টিকের জন্য এখানে বসতেছে না। হোন্ডা এক্স ব্লেডে Saree Guard কীভাবে লাগাবেন? Saree Guard এই এখানে এই জায়গাতে থাকে। এটা হচ্ছে Saree Guard, এটা হচ্ছে Saree Guard, এটা এইভাবে ফিটিং হবে এখানে। যখন গাড়ি কিনবেন কিছু রেসপত্র আপনার থেকে কিনে রাখতে হবে, কখন কোন দিকে দরকার পড়ে তা বলা যায় না। দেখেন, এটা বারো নম্বর বোল্ট। দেখেন, এটা প্লাস্টিকের জন্য এখানে বসতেছে না, এটা একটু ঘষে দিতে হবে গ্রাইন্ডিং দিয়ে। এটা গ্রাইন্ডিং করে দিছি, তারপর কিন্তু হচ্ছে না, বল্টুতে বল্টুতে আসতেছে না। এখন এটাকে এখানে একটা ছিদ্র করে দেখব, ইনশাআল্লাহ তাআলা দেখবে।
বেশিরভাগ।
এবার দেখি দেখা যাক কি ফিটিং হয় কিনা। ফার্স্ট ক্লাস হয়েছে। এভাবে করে আপনারা লাগাইতে পারবেন, আর কোনো ঝামেলা হবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, সাপোর্ট দিন। এভাবে নিত্য নতুন ভিডিও আসতে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।